আনকমন একটা কুর্তি নিয়ে চলে এলাম, যে কুর্তিটা আসলে একদম ভিন্ন রকমের রং আর কম্বিনেশন। আমরা এখানে একটা সুইট নেকটার অরেঞ্জের সাথে বা একটু ক্রোম ইয়েলো ধরনের একটা কালারের সাথে, বেসিকলি অরেঞ্জ কালারে বলি, খুব চমৎকার একটা ডার্ক পার্পলের কম্বিনেশন পাচ্ছি, যেটা সাধারণত খুব একটা দেখা যায় না। তাছাড়া এই মাস্টারপিস কুর্তিটার কিন্তু পুরো বডি জুড়ে রয়েছে চমৎকার সব হাতে করা ব্লকের নিখুঁত নকশা আর কারুকাজ। স্লিভে দেখতে পাচ্ছেন চওড়া একটা কাফ আছে, যেটা আলাদা করে কাপড় বসিয়ে করা, এবং লম্বায় আছে কুর্তিটা পুরো ফর্টি ইঞ্চেস থেকে ফর্টি ওয়ান ইঞ্চেস অবধি, সাইজ অপশনের উপর ডিপেন্ড করে। কমপ্লিটলি রেডি টু ওয়্যার এই কুর্তিটার ব্লকের নকশার উপরে থাকছে hundred percent wash guarantee, soft cotton high quality fabric, এবং এই যে আমরা প্যানেলগুলো দেখতে পাচ্ছি তাতেও রয়েছে নিখুঁত ফিনিশে একদম স্মুথলি করা সব মেশিন এমব্রয়ডারি। ওকে, এবং সেলাইয়ের কোয়ালিটি ভীষণ ভালো, তাই সেলাই ছিঁড়ে ফেটে যাওয়ার কিংবা খুলে যাওয়ারও কোনো সম্ভাবনা নেই। আর এত সমস্ত কিছু আজ আপনাদের জন্য নিয়ে এলাম একদম নতুন এই কুর্তিটাতে মাত্র নশো নব্বই টাকায়। তাহলে দেরি কেন? সকলকে অসংখ্য ধন্যবাদ Ahona Textile-এর সাথেই থাকবার জন্য।